জানো তো, আজকে তোমাদের গোপালের জন্য নিয়ে এসেছি স্পেশাল তাল ক্ষীরের রেসিপি। এই জন্মাষ্টমীতে অবশ্যই তোমার গোপাল সোনাকে বানিয়ে দেবে। আর তার জন্য আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে শুকনো খোলায় ভালোভাবে ভেজে মিক্সিতে একটু দানা দানা করে গুঁড়ো করে নেব। আর একটি পাত্রে তালের পাল্পটা আমি দিয়ে দেব। এটা আমি আগে থেকেই বের করে একটু জাল দিয়ে রেখেছিলাম, একটু গাঢ় দেখতে পাচ্ছ তো, সেই তালটা দিয়ে আমি ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব।
তালটা যেই ভালোভাবে ফুটে গেছে, গাঢ়ত্বটা দেখুন, মানে যা তাল ছিল জাল দিয়ে দিয়ে হাফ করে নেওয়া হয়েছে। এইবারে সেই পর্যায়ে এখানে আমি একটা তালের পাল্প দিয়ে এটা করছি। প্রথমেই কিন্তু আমি তালটা একটু ফুটিয়ে রেখেছিলাম, এখন আবার জাল দিচ্ছি। যা পাল্প বেরিয়েছিল তার হাফ কিন্তু এটা আমি করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে পাঁচশো এমএল দুধ দিয়ে দেবো। মিডিয়াম হিটে রেখে এটা আমি জাল দিতে থাকবো। আরও পনেরো থেকে কুড়ি মিনিট জাল দিয়ে ফিরে আসব। তারপরে আমি বাদ বাকি উপকরণ অ্যাড করব। দুধটা মেশানোর পর যে পাতলা হয়ে গেছিলো দেখুন, সেই দুধটা কিন্তু আবার জাল দিতে দিতে দুধ আর তাল মিলে মিশে আবার কিন্তু গাঢ় হয়ে গেছে। এইবার যে চালটা ভেজে আমি গুঁড়ি করে রেখেছিলাম, চালটা কিন্তু একদম মিহি দানা করিনি, একটু মুখে পড়বে সেরকম দানা করেছি, সেই গুঁড়োটা অ্যাড করব। দেখুন একটু দানা দানা আছে, মুখে পড়বে, সেটা খেতে ভালো লাগবে। মিশিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। এই পর্যায়েও কিন্তু আমি চিনি অ্যাড করব না। এখন আমি আরও পাঁচ থেকে ছ মিনিট এটা জাল দেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব এক বাটি নারকেল কোড়া। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরও পাঁচ থেকে সাত মিনিট এটা আমি জাল দেব।
দেখুন এই পর্যায়ে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু এটা তলা দিয়ে ধরে যাবে। দেখুন আমি পাঁচ মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে এটা জাল দিয়ে নিয়েছি, অনেকটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিনি অ্যাড করব। এখানে আমি ছোটো বাটির এক বাটি মানে দুশো গ্রাম চিনি অ্যাড করছি। প্রথমে দুশো গ্রাম করব, তারপর যদি মনে হয় তাহলে আবার অ্যাড করব। হিটটা কমিয়ে দিলাম, চিনিটা অ্যাড করব। একদম লো হিটে এইটা এবার আমি কন্টিনিউ নাড়াচাড়া করে জাল দেব যতক্ষণ না চিনিটা পুরো মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা এইভাবে নাড়াচাড়া করে দেব। চিনি পুরো মেল্ট হয়ে গেছে, আর এই যে চাল যে দিয়েছি একটু দানা দানা, সেগুলো কিন্তু এখন এর সাথে একদম সিদ্ধ হয়ে যাচ্ছে, মানে মিশে গেছে। যেগুলো গুঁড়ো সেগুলো কিন্তু মিশে গেছে, আর যেগুলো একটু দানা দানা আছে দেখুন একটু চাল চাল দেখা যাচ্ছে। এইবারে দেখুন ক্ষীরটা কিন্তু পাতলা হয়ে গেছে, যেহেতু চিনিটা মেল্ট হয়ে গেছে। এইবারে মিডিয়াম টু হাই হিটে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে আমি আরও এটা দশ মিনিট, মানে যতক্ষণ না গাঢ় হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা আমি জাল দিয়ে যাব। দেখুন একদম গাঢ় হয়ে গেছে, আর কতটা লোভনীয় হয়েছে দেখতে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠান্ডা হলে কিন্তু এটা আরও গাঢ় হয়ে যাবে, সেই জন্য এই পর্যায়ে আমি হিটটা বন্ধ করে দেব। হিটটা বন্ধ করে দেব। তারপরে এটা আমি এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দেব, যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আমি পরিবেশন করে দেব। তো এই জন্মাষ্টমীতে আপনার গোপালের জন্য এই স্পেশাল তালের ক্ষীরটি অবশ্যই বানাবেন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।